শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন। সেই দিন থেকেই ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল। ব্রিটিশদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার রক্ষা করছে না। আবারও মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য স্বতন্ত্র এক ভূখণ্ডের প্রয়োজন, এক দেশের প্রয়োজন। মুসলমানদের আন্দোলনের প্রেক্ষিতেই পাকিস্তান নামীয় একটা দেশ আমরা স্বাধীন করলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার রক্ষা করছে না, বৈষম্য দূর করছে না। একাত্তরে মানুষ বৈষম্য দূর করার জন্য, মানুষের মুক্তির জন্য তিন স্লোগানের ভিত্তিতে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করেছে, স্বাধীন এক বাংলাদেশ কায়েম করেছে। ভেবেছিল বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আগ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল, এই তেপ্পান্ন বছরে বৈষম্য দূর করতে পারে নাই, মানুষের মুক্তি দিতে পারে নাই, শান্তি দিতে পারে নাই। আবারও মানুষ দুই হাজার চব্বিশে জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে বৈষম্য দূর করার জন্য মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলন করেছে। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছিল, এদেশ চাঁদামুক্ত দেশ হবে, জুলুম মুক্ত দেশ হবে, অবৈধ দখলদারি মুক্ত দেশ হবে, মানুষ স্বাধীন থাকবে, মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও মিথ্যা মামলা, আবারও হয়রানি, আবারও প্রেশানি। যে আওয়ামী লীগ তাদের নেতাদেরকে দাওয়াত না দিলে মাহফিল বন্ধ করত, এখন আমরা কি দেখতেছি? বিএনপি লিডারদেরকে যদি দাওয়াত না দেয় তাহলে মাহফিল বন্ধ করে দেয়।
তার মানেটা কি? যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে, চাঁদা মুক্তির জন্য মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মনে রাখতে হবে অবশ্যই বিরোধী দল বিএনপিকে মনে রাখতে হবে, এদেশের মানুষ শুধু একটা নির্বাচনের জন্য আন্দোলন করে নাই, শুধু একটা নির্বাচনের জন্য সংগ্রাম করে নাই, মানুষের মুক্তির জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য সমস্ত মানুষ বৈষম্যহীন বসবাস করবে, এর জন্যই মানুষ রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল। কিন্তু আমরা দেখতেছি না, একদল এই সুযোগে আবারও জুলুম, অত্যাচার, অবিচার, নির্বিচারে হত্যা, আবারও মিথ্যা মামলা, আবারও দখলদারি, চাঁদাবাজি শুরু করেছে। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চেহারার পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। শুধু মানুষের পরিবর্তন হয়েছে, জুলুমের পরিবর্তন হয় নাই। এতদিন চাঁদা কালেকশন করেছে সেন্টু, এখন চাঁদা কালেকশন করে ফেন্টু। এতদিন জুলুম করছে লেন্টু, এখন জুলুম করে কেন্টু। শুধু হাতের পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের জুলুম এবং নির্যাতনের পরিবর্তন হয় নাই। না, এর জন্য মানুষ আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই। এর কারণটা কি? বারবার দেশ পরিবর্তন করেছি, দল পরিবর্তন করেছি, বহুত নেতা শাসন আমরা দেখেছি, আমরা সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, আমরা আইয়ুব খানের শাসন দেখেছিলাম, আমরা শেখ সাহেবের শাসন দেখেছিলাম, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা সত্তার সাহেবের শাসন দেখেছি, আমরা শাসন দেখেছি খালেদা জিয়ার, আমরা শাসন দেখেছি শেখ হাসিনার, বহু শাসন, বহু শাসক দেখেছি, লেকিন মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন দেখি। এর কারণটা কি? এর কারণটা কি? আমার জনগণ বাবারা, আমার জনগণ ভাইয়েরা, আমার জনগণ বাবারা, জনগণ ভাইয়েরা, মনে রাখতে হবে, বুঝতে হবে, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। আমি বারবার উদাহরণ দেই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন, সংগ্রাম, হরতাল, অবরোধ, হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, আন্দোলন, সংগ্রাম, অবরোধ, রক্ত, হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি?
শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, আদর্শের পরিবর্তন হয়নি। শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে, শুধু সমাজ পরিবর্তনের মাধ্যমে, শুধু ভূখণ্ড পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, মানুষের মুক্তি আসতে পারে না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না, জালেমের মাধ্যমে জুলুম বন্ধ হয় না, খুনির মাধ্যমে খুন বন্ধ হয় না। আপনাকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে, চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত নীতি নীতি ও আদর্শের পরিবর্তন না হবে। এর জন্য ভোটারদের ঐক্য হতে হবে, সমস্ত ভোটারদের ঐক্য হতে হবে। কিসের উপর ঐক্য হবেন? যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, যেই দলের মধ্যে জালেম আছে, যেই দলের মধ্যে অপহরণকারী আছে, গুন্ডা আছে, বদমাশ আছে, ওদের দল করবো না, ওদেরকে ভোট দেবো না। যতদিন পর্যন্ত জনগণ ঐক্য না হবেন, শুধু রক্ত দিবেন, জীবন দিবেন, আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না। islami andolan bangladesh বিশ্বাস করে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু ব্যক্তি নয়, নীতির পরিবর্তন চাই। বারবার ভোট দিয়েছেন, বারবার সংগ্রাম করেছেন, বারবার আন্দোলন করেছেন, শুধু মুদ্রার এপিট ওপিট, এক গুন্ডাকে বাদ দিয়ে আর এক গুন্ডাকে ক্ষমতায় বসিয়েছেন, এক জালেমকে বাদ দিয়ে আর এক জালেমকে ক্ষমতায় বসিয়েছেন, এক চোরকে বাদ দিয়ে আর এক চোরকে ক্ষমতায় বসিয়েছেন। বাংলাদেশের মানুষ বারবার ধোকা খেয়েছেন, আর আমরা ধোকা খেতে চাই না। কোন চোর, গুন্ডা, বদমাশদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না, ক্ষমতায় নেব না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? শুধু একটা কথা ঐক্যমত হন, যে দলের মধ্যে, যে ব্যক্তির মধ্যে লুটেরা আছে, চাঁদাবাজ আছে, ওদেরকে ক্ষমতায় বসাতে চাই না। আমরা কি চাই? সাম্যতা, সবাই সমান, ঋষি, কামার, মজদুর, তাঁতি, জেলে, যে মানুষ বাংলাদেশে বসবাস করবে, চাই সে মহিলা হোক, পুরুষ হোক, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে। কি থাকবে? সমান অধিকার থাকবে। বাংলাদেশের প্রত্যেক নাগরিক সম্মানিত হবে। আজকে বাংলাদেশের হাজারো নাগরিক যখন অফিস আদালতে ঢুকে, তাদের সাথে পশুর মতো ব্যবহার করা হয়।
অথচ যেই অফিসে ঢুকেছেন ওই অফিসের বসের চাকরির বেতনের পয়সা ওই গরিব ব্যক্তি পে করে থাকে। এ বাংলাদেশের যত চাকরিজীবী আছে তাদের টাকা কে দেয়? আপনারা দেন। আপনাদের খাজনা, আপনাদের ট্যাক্স, আপনাদের ভ্যাটের পয়সায় তারা জীবিকা নির্বাহ করে। অথচ আমরা যাদেরকে টাকা দেই তারা আমাদের সাথে গোলামের মতো ব্যবহার করে। এর কারণটা কি? ওই জালেমদের মাধ্যমে ওরা জুলুম করিয়েছে, জনগণের সেবার জন্য নিযুক্ত হয় নাই। যদি জনগণের সেবার জন্য অফিসারগুলি নিযুক্ত হইত তাহলে আমাদেরকে সেবা দান করত, আমাদেরকে শ্রদ্ধা করত, সম্মান করত। কিন্তু না, ওদের জালেম হিসাবে এই সরকারগুলি তৈয়ার করেছে। এর জন্য ওরা জনগণের সাথে ভালো ব্যবহার করতে পারে না। যদি ইসলামী হুকুমাত আসে, প্রত্যেকটা অফিসার সেবক হবে, প্রত্যেকটা লিডার সেবক হবে। আপনি বিশ্বাস করুন অথবা নাই করুন, ওরা ভোট নেওয়ার সময় ভোট নেয় জনগণের সেবা করার সুযোগ দিন। প্রত্যেক কি বলে? জনগণের খেদমত করার সুযোগ দিন। কিন্তু যখন ভোট পেয়ে নির্বাচিত হয় তখন অবস্থা হয় খেদমত নয়, জুলুম করার সুযোগ দেন, খুন করার সুযোগ দেন, চুরি করার সুযোগ দেন, ধর্ষণ করার সুযোগ দেন, ডাকাতি করার সুযোগ দেন। আর ডাকাতকে দেখতে চাই না, চোরকে দেখতে চাই না। আসুন না, যাদের চেহারার মধ্যে মদিনার ছাপ আছে, যারা মদিনার আদর্শ লালন করে, যারা সর্দার দো আলমকে নেতা মানে, যারা আল্লাহর কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করতে চায়, এমন দলকে নির্বাচিত করার আগ পর্যন্ত দেশের মানুষ শান্তি পাবে না, মুক্তি পাবে না। এর জন্য আমাদের দরকারটা কি? ইসলাম হুকুমাত কায়েম করা। ইসলাম হুকুমাত কায়েম হলে অনেকেই ভাবেন যে হুজুর ইসলাম হুকুমাত হলে আমাদের অবস্থাটা কি হবে? এক গাজাওয়ালা প্রশ্ন করে, ইসলামের হুকুমাত হলে আমার গাজার অবস্থাটা কি হবে? আমি গাঁজা সেবন করবো কিভাবে? আমি বললাম কোনো টেনশন করিও না, তোমার কোনো টেনশন নাই। তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা? বলে না হুজুর, মসজিদে গিয়ে গাঁজা সেবন করবো কিভাবে? বলে কেন? বলে সেটা তো পরিবেশ নেই, গাঁজা সেবনের পরিবেশ নাই। আমি বললাম ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে, কোনো জায়গায় গাঁজা সেবনই করতে পারবে না, তোমার কোনো টেনশন নেই। অনেক মানুষ মনে করে ইসলামী হুকুমাত হলে, মহিলারা মনে করে আমাদেরকে বস্তায় ভরে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলবে। আর আমি বলি ইসলামী হুকুমাত হলে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে। যেরকম খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহুত বড় ব্যবসায়ী ছিলেন, আমাদের মা বোনরা বহুত বড় ব্যবসায়ী হয়ে যাবে। আমাদের মা বোনরা মনে করে ইসলামী হুকুমাত হলে আমাদেরকে বস্তাবন্দি করা হবে। হ্যাঁ, ইসলামী হুকুমাত হলে আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেরকম বহুত বড় মুহাদ্দিসা ছিলেন, অনেক বড় শিক্ষার্থী ছিলেন, ইসলামী হুকুমাত হয় আমার মা বোনেরা বড় বড় শিক্ষিতা হয়ে যাবে।
আমার গরিব বন্ধুরা মনে করে ইসলামী হুকুমত হলে কি হবে? বোকা, গোটা ইসলামের অর্থনীতি সব গরিবদের জন্য। গোটা ইসলামের অর্থনীতি কাদের জন্য? পুঁজিবাদী অর্থনীতি কিয়ামত পর্যন্ত চললেও কোনো গরিব ধনী হবে না, ধনীরা শুধু ধনী হবে আর গরিবরা গরিব হবে। আর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের একজন গরিব ও দরিদ্র দরিদ্র সীমার নিচে থাকবে না, সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? উদাহরণস্বরূপ আপনি পাঁচ লক্ষ টাকা আজকে ঋণ আনার জন্য যাবেন ব্যাংকে, যে ব্যাংকওয়ালা ভাই আমাকে পাঁচ লক্ষ টাকা ঋণ দেন, ম্যানেজার কি বলবে? আপনার কাছে কি মর্গেজ আছে? আপনি বলবেন আমি ভিক্ষুক মানুষ, গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? যদি আমার কাছে টাকাই থাকতো আপনার কাছে আসবো কেন? তখন ম্যানেজার কি বলবে? আপনার জন্য টাকা নয়, ব্যাংক তাকেই টাকা দেয় যার টাকা আছে, যার টাকা নাই ব্যাংক তাকে টাকা দেয় না। তাহলে ব্যাংক কাকে টাকা দেয়? যার পাঁচ লক্ষ টাকা আছে, একবার ধনী। ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দিছে, দুইবার ধনী। যাকে লোন দেওয়া হয়েছে তারই লোন মাফ হয়, তিনবার ধনী। যার লোন মাফ হয় তার ইন্টারেস্ট মাফ হয়, কয়বার ধনী? একজন বড়লোক কয়বার ধনী হয়? চারবার ধনী হয়। আর গরিবের পেটে পাঁচটা লাথি, কয় লাথি? আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না, এক লাথি। ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই, দুই লাথি। তার লোন মাফ হয় নাই, তিন লাথি। তার ইন্টারেস্ট মাফ হয় নাই, চার লাথি। আর যেই বড়লোককে টাকা মাফ করা হয়েছে, যে ওই টাকা বাংলাদেশ ব্যাংকে থাকতো, তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে আমি গরিব হিসাবেও সেই টাকার মালিক আমি ছিলাম। কিন্তু বড়লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর কয় লাথি? আর এক লাথি, মোট পাঁচ লাথি। গরিবরা পাঁচবার গরিব হয় আর ধনীরা চারবার ধনী হয়। এই অর্থনীতি কিয়ামত পর্যন্ত চললেও কোনো গরিব ধনী হবে না, কোনোদিন না। হইছে আজকে তেপ্পান্ন বছর পর্যন্ত দেখেন তো কোনো গরিব তারা বাংলাদেশের সরকারের সিস্টেমের কারণে ধনী হয়েছে? আমাকে একটা প্রমাণ দেখেন। বলতে পারো অমুক গরিব তো ধনী হয়েছে তার নিজের কারণে, বাংলাদেশ সরকারের সিস্টেমের কারণে নয়। নিজের কারণে হয়তো অন্য কোনো কারণে ধনী হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের পলিসির কারণে কোনো কোনো গরিব ধনী হতে পারে নাই। ইসলামী অর্থ।